উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত পঞ্চাশটি অঙ্গরাজ্য, একটি যুক্তরাষ্ট্রীয় জেলা ও পাঁচটি অঞ্চল এবং কিছু ক্ষুদ্র বহির্দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত মার্কিন যুক্তরাষ্ট্র। এই দেশটি আমেরিকা নামেও পরিচিত। তাদের রয়েছে নিজস্ব মুদ্রা ব্যবস্থা। তাদের এই শক্তিশালী মুদ্রা ব্যবস্থা দ্বারা তারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে থাকে।
আপনি কি জানেন আমেরিকার মুদ্রা সম্পর্কে? আমেরিকার সাথে Bangladeshi টাকার এক্সচেঞ্জ রেট কত? যদি না জেনে থাকেন, এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। ইউনাইটেড স্টেটস বা আমেরিকার মুদ্রার নাম হলো ডলার। ডলার হলো আমেরিকার সরকারি মুদ্রা, যা নিয়ন্ত্রণ করে থাকে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। তারা ব্যাংক নোটের পাশাপাশি কয়েনেরও ব্যবহার করে থাকে। এবার দেখে নেওয়া যাক Bangladeshi টাকার সাথে আমেরিকার টাকার এক্সচেঞ্জ রেট কত। ইউনাইটেড স্টেটসের এক ডলারে Bangladeshi টাকায় মূল্য একশো একুশ টাকা একচল্লিশ পয়সা। ইউনাইটেড স্টেটসের একশো ডলারে Bangladeshi টাকায় মূল্য বারো হাজার একশো চল্লিশ টাকা চুয়াত্তর পয়সা। ইউনাইটেড স্টেটসের পাঁচশো ডলারে Bangladeshi টাকায় মূল্য ষাট হাজার সাতশো তিন টাকা একাত্তর পয়সা। ইউনাইটেড স্টেটসের এক হাজার ডলারে Bangladeshi টাকায় মূল্য এক লক্ষ একুশ হাজার চারশো ষাট টাকা বিয়াল্লিশ পয়সা। ইউনাইটেড স্টেটসের পাঁচ হাজার ডলারে Bangladeshi টাকায় মূল্য ছয় লক্ষ সাত হাজার সাতত্রিশ টাকা নয় পয়সা। ইউনাইটেড স্টেটসের দশ হাজার ডলারে Bangladeshi টাকায় মূল্য বারো লক্ষ চোদ্দো হাজার চুয়াত্তর টাকা আঠারো পয়সা। তবে একটা কথা উল্লেখ্য যে টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে।
Thanks for watching.